ভাবুন তো, একটা ধান ভর্তি গাড়ি, উঁচু খাড়া পাহাড়, গাড়িটা যদি পিছলে নিচে নেমে যায় তাহলে শুধু ধান নয়, মানুষও হারিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আসমা আছি আপনাদের সাথে। Asma village blog YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। ভোর মানে দায়িত্ব। শোয়েবের বাবা খুব সকালে অফিসে চলে যান, তাই নাস্তাটাও খুব ভোরেই বানাতে হয়। এখন শীতটা ভীষণ পড়েছে, বাতাসে একটা কাঁপুনি, বুকের ভেতরেও যেন শীত ঢুকে যায়। শোয়েব কিন্তু এসব বোঝে না, ঘুম থেকে উঠে ওর বাইরে দৌড়ানি দিচ্ছে, তাও আবার জ্যাকেট ছাড়া। ও বলে আমার গরম লাগে। ছোট মানুষ শীত বোঝে না, তাই আমি ওকে ভালো করে কম্বল দিয়ে ঢেকে দেই, লাইটটা নিভিয়ে রাখি যেন ওর ঘুমটা ভেঙে না যায়। আর সেই ফাঁকে আমি সমস্ত কাজ গুছিয়ে রাখি। আর এখন বিছানা গুছিয়ে ঘরটা মুছে তারপর চলে এসেছি রান্না করার জন্য। এই শীতের মধ্যে কাজ করতে করতে হাত পা অবশ হয়ে আসে, সময়টাও কেমন যেন ছোট হয়ে গেছে, দেখতে দেখতে বারোটা বেজে যায়। আজ রান্না করব শালগম দিয়ে মাছ, বেগুন ভাজি আর হচ্ছে ডাল দিয়ে বড়া। ডাল আগেই বেটে রেখেছিলাম। এই ছোট ছোট প্রস্তুতি সংসারের বড় ভরসা।
রান্না শেষ করেই সন্ধ্যার নাস্তাটাও বানিয়ে রাখি, কারণ সন্ধ্যার আগ্রহ থাকে না, শরীর তখন শুধু বলে আর না। তার উপর গ্যাসের চিন্তাও মাথায় ঘোরে। একজন গৃহিণী সব সময় হিসাব করে চলে, ভালোবাসাও খরচও। বিকেলে আবার নতুন দুশ্চিন্তা, আমাদের ধান এসেছে। জমিটা অনেক দূরে, গাড়ি করে আনতে হয়। আমরা পাহাড়ের উপরে থাকি, উঁচু খাড়া পাহাড়। ধান ভর্তি গাড়িটা উঠতে গিয়ে বারবার নিচের দিকে নেমে যায়। বুকটা ধক করে ওঠে, মুখে শুধু একটাই কথা, আল্লাহ রক্ষা করো। রাস্তায় গাছের সঙ্গে ধাক্কা লাগে, আম গাছটা কাটতে হয়, লিচু গাছের ডালও ভাঙতে হয়। মনটা কেমন করে ওঠে, গাছপালাগুলোও তো জীবনের অংশ। এত ভয়, এত ঝামেলার পর অবশেষে ধানগুলো বাড়িতে আসে। সব শেষ হলে মনে হয় আজকের দিনটাও পার হয়ে গেল। শরীর ভীষণ ক্লান্ত, কিন্তু মনে একরাশ শান্তি, কারণ সংসারটা এখন দাঁড়িয়ে আছে। আল্লাহ আছেন বলেই আমরা টিকে আছি। এভাবেই প্রতিদিন সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।